শুভরাত্রি বন্ধুরা, সবাই চলে এসো ঝটপট করে লাইক কমেন্ট করো। শুভরাত্রি বন্ধুরা, সবাই চলে এসো ঝটপট করে লাইক কমেন্ট করো। চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। চলে এসো ঝটপট করে সবাই।
চলে আসুন, চলে আসুন, সবাই চলে আসুন। কেমন আছেন? খুব ভালো, খুব ভালো লাগছে এসছেন, আমার লাইভে এসছেন, খুব ভালো লাগছে। কেমন আছেন বলুন? ডিজে দাদা আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ভালো থাকুন, ভালো তো থাকতেই হবে সবাইকে। বাড়ির সবাই কেমন আছে? একটি গাছে তিনটি ফুল, লাল সবুজ সাদা, দুটি ফুলে কৃষ্ণ কালী আর এক ফুলে রাধা। শুভ সন্ধ্যা। এখন শুভ সন্ধ্যা, শুভরাত্রি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে। সবাই এসছো, চলে এসো, সবাই চলে এসো। কেমন আছো বলো? খুব সুন্দর হয়েছে। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই লাইক করে দিও লাইভটাতে। আমি তো ফাটাফাটি আছি, একদম ফাটাফাটি থাকাটাই তো দরকার। আর বাড়ির সবাই ভালো আছে আল্লাহ মুদিয়া। একদম একদম, সবাইকেই ভালো থাকতে হবে। ভালো আছি, আচ্ছা, ভালো থাকাটা তো দরকার, সবাইকেই ভালো থাকতে হবে, সবাইকেই ভালো থাকতে হবে। তোমার বাড়ির সবাই কেমন আছেন? আমার বাড়ির সবাই ভালো আছে গো। ডিনার হয়েছে তোমাদের? না গো, এখনো ডিনার হয়নি, আমার এখনো ডিনার হয়নি। তোমার হয়ে গেছে? তোমাদের হয়ে গেছে কি?
তোমাদের ডিনার হয়ে গেছে? লাইক করে দিও লাইভটাতে। তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি কলকাতা দক্ষিণেশ্বরে। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, এই করলাম ডিনার। আচ্ছা আচ্ছা, এই ডিনার করলে খুব ভালো। ডান। ও আচ্ছা, thank you like done করার জন্য। খুব ভালো, খুব ভালো লাগছে সবাই এসেছো। আমার বাড়ি পলাশি, নদিয়া, ইন্ডিয়া। ও পলাশি নদিয়ায়, ইন্ডিয়াতেই। আচ্ছা আচ্ছা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কি কাজ করছো নাকি? হ্যাঁ, আমি সবজি কাটছি, সবজি কাটছি। এখন আমি সবজিটা কেটে রাখছি কালকে রান্নার জন্য। নাম সাইদুল শেখ। নাম সাইদুল শেখ। ও আচ্ছা আচ্ছা, সাইদুল শেখ আপনার নাম, খুব ভালো। ও আচ্ছা, হ্যাঁ গো, এই সবজিটা রাত্রিবেলা এই লাইভ করতে করতে কেটে রেখে দিই, কালকে রান্নার সুবিধা হয় তাহলে। সকালবেলা সকালবেলা উঠে তাড়াতাড়ি তো পারি না। তারপর বলো। আমি খুব খুশি হয়েছি তোমরা সবাই এসছো, খুব ভালো লাগছে। আজ থেকে সবজি কেটে রাখছো? হ্যাঁ, আমি রাত্রিবেলা কেটে ফ্রিজে রেখে দেবো। সব কেটে প্যাকেটে করে ফ্রিজে রেখে দিই, কালকে রান্না হবে। কারণ সকালবেলা আমি উঠে তাড়াতাড়ি করে করতে পারি না, বেলা হয়ে যায় অনেকটা, সেই কারণে। সাইদুল ভাই কোথায় গেলেন? চলে গেছেন? সাইদুল ভাইয়ের ডিনার হয়ে গেছে?
ডিনারে কি মেনু ছিল রাতে? আজকে আমার ডিনারের মেনু, আমার ডিনারের মেনু হচ্ছে ডাল, রুটি আর ছানা। তুমি ডিনারে কি খেয়েছো? তোমার কি মেনু ছিল ডিনারে? ডাল রুটি খানা, প্রভু কা গুনা গানা। ঠিক বলা না मैंने? ঠিক বললাম কি? তুমি রাতে কি খেয়েছো? তোমার মেনু কি ছিল? তোমার নাম করি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব কাকি তুমি বড় হও। একদম একদম, নিশ্চয়ই আল্লাহর কাছে দোয়া করো যে আমি যাতে বড় হতে পারি, এগিয়ে যেতে পারি। রুটি পনিরের তরকারি আর সিমাই। ও দারুণ খাওয়া। রুটি পনিরের তরকারি আর সিমাই, খুব ভালো খাওয়া। আল্লাহর কাছে দোয়া করবেন ভাই, যেন আমি বড় হতে পারি আর এগিয়ে যেতে পারি। আপনাদের আশীর্বাদে নিশ্চয়ই আমি এগিয়ে যাব। সবাই আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। এভাবেই সবাই সাপোর্ট করলে আমি ঠিক এগিয়ে যাব একদম, একদিন না একদিন ঠিক এগিয়ে যাব। আপনারা আমার পাশে থাকুন, সবাই সাপোর্ট করুন এইভাবেই। এই তো লাইক ডান, আমার মেয়ে চলে এসেছে, রুমকি, রুমকি মা চলে এসেছে, খুব ভালো লাগছে। চলে এসো, চলে এসো, সবাই চলে এসো, ঝটপট করে চলে এসো, ঝটপট করে। এসে গেছি, হ্যাঁ একদম এসে গেছি, আবার কি এসে যাবে বলতে লাগে নাকি? এসে গেছি, চলে আসবে, একদম চলে আসবে। কাকিমার লাইভে একদম চলে আসবে সবাই। এসে গেছি মানে কি চলে আসবে, ঝটপট করে চলে আসবে, সবাই মিলে চলে এসো। তোমরা সবাই মিলে আমার পাশে থাকো, এইভাবে এইভাবে আমাকে সাপোর্ট করো সবাই মিলে, তাহলে আমি এগিয়ে যাব একদম। আমি খাবার খেলাম খাসির মাংস। ও আচ্ছা আচ্ছা, আপনি খাবার খেয়েছেন খাসির মাংস? খাসির মাংস আর কি ভাই, রুটি?
ডিজি ভাই কেমন আছো? ওই যে ডিজি ভাই জিজ্ঞাসা করছে। এই খেলাম। ও, তোর খাওয়া হয়ে গেছে? খুব ভালো করেছিস, খাওয়া হয়ে গেছে। ঠান্ডা কেমন পড়েছে তোমাদের দিকে? ঠান্ডা পড়েছে তো ভালোই এবারে, কিন্তু এই কদিন একটু তো দেখছি কম আছে, খুব একটা ঠান্ডা নেই, কম আছে একটু গো। তোমাদের দিকে কেমন আছে ঠান্ডা? আর তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় গো? কোথা থেকে দেখছো আমার লাইভটা? কদিনের থেকে একটু কম আছে ঠান্ডা। আমি আছি, হ্যাঁ হ্যাঁ, তুমি থাকো একদম, আমার মেয়েকে তো থাকতেই হবে। ভুলে গেলে কি? ভুলে গেছো নাকি? বলেছিলে কোথা থেকে দেখছো? তোমার বাড়ি কোথায় বলেছিলে? আমার মনে নেই গো, ভুলে গেছি গো। আমি ভালো আছি আল্লাহ মুদি আর লা দিদি ভাই, একদম একদম ভালো তো থাকতেই হবে, সবাইকেই ভালো থাকতে হবে। রুমকি কি বলছে? দিদিভাই ভালো আছো? রুমকি জিজ্ঞাসা করছে কি? ভাই কি জিজ্ঞাসা করছে? খুব ভালো। কি গো খুব ভালো? সত্যি ভুলে গেছি আমি। বলেছিলে কোথা থেকে, তোমার বাড়ি কোথায়? আমার মনে নেই গো। ভাই আমাকে সাপোর্টস কমেন্ট করে কমেন্ট করছে।